দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন আমি হিন্দু পরিবারের ব্রাহ্মণ বাড়ির মেয়ে। এখানে তো উনি তো বন্দ্যোপাধ্যায়, আমরা সবাই জানি উনি ব্রাহ্মণ বাড়ির মেয়ে, কিন্তু ওনাকে কেন বিধানসভায় দাঁড়িয়ে বলতে হচ্ছে?
না না, ওনাকে সর্ব জায়গায় বলতে হবে। আসন্ন 2026-এর ভোটের আগে ওনাকে সব জায়গায়, ওনাকে প্রতিটা, উনি যে যে জায়গায় যাবেন, উনি সভা করতে যাবেন, উনি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে যাবেন, সব জায়গায় গিয়েই ওনাকে বলতে হবে আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু। তার কারণ গোটা সনাতনী হিন্দুরা বুঝে গেছে আপনি হিন্দু বিরোধী একজন নেত্রী, আপনি হিন্দু বিরোধী একজন শাসক। আপনার আমলে 2011 থেকে 2025-এর এই যে সময়সীমাটা, সেখানে সব থেকে বেশি অত্যাচারিত হিন্দু। এমনকি আমি একথাও বলছি আজকে অন ক্যামেরা যে তৃণমূলেরও হিন্দু নেতারা সাবধান হয়ে যান। তৃণমূলের হিন্দু নেতারাও কিন্তু, আপনাদেরও কিন্তু যে কোনো মুহূর্তে প্রাণনাশ হতে পারে। আমরা কিন্তু দেখলাম পরপর করে এই যে আপনি বাবলা সরকারের মৃত্যুটা, এটা কিন্তু ভীষণভাবে অ্যালার্মিং, ভীষণভাবে ওয়ার্নিং। কারণ যারা হিন্দু নেতা, যারা বলিষ্ঠ হিন্দু নেতা তৃণমূলেরও, তাদেরও কিন্তু প্রাণনাশের সম্ভাবনা রয়েছে। তার কারণ আমরা জানি যে গোটা পশ্চিমবঙ্গটাকে পূর্ব পাকিস্তানের সঙ্গে মিলিয়ে দেওয়ার, বাংলাদেশের সঙ্গে মিলিয়ে দেওয়ার যে একটা ভয়ঙ্কর চেষ্টা। এবং আমি অনেক দিন ধরে বিভিন্ন চ্যানেলে এটা বলে আসছিলাম যে তৃণমূলের সঙ্গে একদম সরাসরি যোগাযোগ বিভিন্ন জঙ্গি সংগঠনের। এখন তো আর সেটা লুকোনো ছাপানোর ব্যাপার নয়, যার জন্য আমরা দেখেছি এত বোমা, বারুদ, বন্দুক, গুলির মানে সম্ভার গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। একের পর এক জঙ্গিকে পাওয়া যাচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। কোত্থেকে আসছে এরা? কে করছে এদের সাপ্লাই? কাদের কাছে পাচ্ছে আশ্রয়? আসলে জঙ্গি, দুয়ারে জঙ্গি, পশ্চিমবঙ্গে জঙ্গিদের পিসির বাড়ি, পশ্চিমবঙ্গে জঙ্গিরা সব থেকে সেফ, কারণ পশ্চিমবঙ্গের শাসক দল তারা জঙ্গিদেরকে প্রোটেকশন দেয়। সেই জন্য গোটা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের কাছে এখন থ্রেট হয়ে দাঁড়িয়েছে। আর এর জন্য সর্বময় দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে তো মুখ্যমন্ত্রী বললেন যে টেররিস্টের সঙ্গে আমার সম্পর্ক প্রমাণ করতে পারেন যদি তাহলে উনি একদিনের মধ্যে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে
কি সাংঘাতিক! আপনাদেরই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার দলেরই মানুষেরা বলছেন, আমরা বলছি না, আপনাদের দলেরই মানুষেরা, আপনাদের বিধায়করা বলছেন, আপনাদের নেতা মন্ত্রীরা বলছেন, এটা আমরা বলছি না। আপনি খুব ভালো করে জানেন যে মাত্র কিছুদিন আগে যখন মালদাতে একটার পর একটা খুন হচ্ছে, তখন সেই মালদারই বিধায়ক তিনি বলছেন যে আমাদের দলে এই জাতীয় ঘটনাগুলো ঘটছে, আমাদের দলে আছে টাকা দিয়ে পদ পাওয়া, আমাদের দলে আছে টাকা দিয়ে মন্ত্রিত্ব পাওয়া, ফলে যে